গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে সকালটা শুরু হলো দুধ চা আর গোলা রুটি দিয়ে। এই দিয়ে আজকের ব্রেকফাস্ট হবে। তো এখানে ছেলে শুয়ে শুয়ে দেখো খেয়ে নিচ্ছে। আজকে আমাদের এখানে হাট, তাই আমি চলে যাচ্ছি হাটে সবজি বাজার করতে। আর দেখি যদি মাছ পাওয়া যায় তো মাছ এনে রান্না করব।
কি কি সবজি এখানে?
কোয়াশ,
পাঁচ টাকা সবজি দেন, পাঁচ টাকা সবজি দেন।
ঝিঙ্গে। পাঁচ টাকা সবজি নেবেন? নেন।
এই সুদিয়াম ছেলে পিছলা আছে নিচে, আমার ভালো লাগে না।
ওইখানে না, ওই চোখের নিচে রাখতে হবে।
আমি তিন দোকানে, হ্যাঁ
তো মাছ নিয়ে এসেছি,
এগুলো কি চাপলে মাছ? খোকালিস।
রান্না করে যাবেন।
এখন ওখানে রাখ, দেখে আসুন যান। একটা তো লঙ্কাগুলো রেখে দিন, লঙ্কাগুলো পাকা মধ্যে রাখতে হবে।
হুম, বটিয়া রাখলে ভালো হয়।
পাঁচ টাকা লঙ্কা দেন, পাঁচ পাঁচ টাকা লঙ্কা দেন।
হয়েছে, বন্ধ করলাম।
দেখো বন্ধুরা, আমার ছেলে এখন দোকান দিয়েছে, সবজির দোকান দিয়েছে।
এই যে দোকানদার, পাঁচ টাকার কোয়াশ দেন।
বাস,
হুম, এটা তো সুজি, আপনি দোকান দিয়েছেন, আপনি জিনিসই চিনেন না কোনটা কি জিনিস।
শুধু নাই গা আমার দোকানে, খালি পেঁয়াজ আছে, আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে।
পেঁয়াজ আছে, তা পাঁচ টাকার পেঁয়াজই দেন।
শুধু তোমার
দেন
নেন।
দেন। কত দিলেন?
হ্যাঁ,
কয় টাকা দিলেন?
টাকা দাও।
বাকি দেন না, টাকা আনি নাই। বাকি দিবেন?
বলো না, বাকি কাম ফাঁকি।
এবার ঝিঙ্গা দেন দশ টাকার।
কিনটা এগুলা
হুম, ঝিঙ্গা, এই ঝিঙ্গা, এই যে এগুলা।
এগুলা
দোকান দিছেন, দোকানের জিনিস জানেন না কোনটা কি?
কি কিসে দেবেন?
এখানেই দেন, হাতে করেই দেন, প্লাস্টিক নাই আবার দোকান দিছেন। আলু দেন পাঁচ টাকার, পাঁচ টাকার আলু দেন।
ঠিক আছে, আমি এবার যাই। হ্যাঁ, পয়সা পরে দিব, বাকি। হ্যাঁ, পয়সা পরে দিলে হবে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, বাকি দেন আপনি, আপনি বাকি দেন।
কি? দিচ্ছি।
ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ।
হ্যাঁ। টাটা।
তো মাছটা রেখে দিয়েছি, এখন সবজি দিয়ে সবজি ডাল রান্না করে নিয়ে নিচ্ছি। মাছটা ভেজে রাখবো। দেখো ডালটা খুব সুন্দর এসেছে। এখানে আবার ছেলের জন্য দুধ গরম করে নিচ্ছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো আমার ডালটা হয়ে গিয়েছে। আর একটু পরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে এক জায়গায় ঘুরতে যাব। দেখো ফ্রেন্ড, সন্ধ্যাবেলা এসে পড়েছি মন্দিরের সামনে। ভিউটা দেখো জাস্ট এত সুন্দর ওয়েদারটা, মানে সন্ধ্যা বলতে কি বিকালবেলা চলে এসেছি ছেলেকে নিয়ে ঘুরতে। এখানে সবাই বাচ্চারা ব্যাট বল খেলছে। এইখানে এখন পণ্ডিতজি পুজো দিয়ে পুজো দিচ্ছে। দেখো এখানে গান বাজছিল, যার জন্য আমি ভয়েস দিতে ভয়েস দিচ্ছি, মিউট করে রেখেছি। দেখো খুব সুন্দর মন্দিরটা আমাদের এখানে, সতীজি মন্দির। বিকাল হলেই চলে আসি এখানে ঘুরতে, মনও ভালো থাকে। তো আজকের মতো এটুকু, সকলে ভালো থেকো, বাই বাই, টাটা।